আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কিন্তু আজকের আবহাওয়াটা খারাপ দেখে মন খারাপ হচ্ছে, কারণ ওই যেদিক দিয়ে আর কি বন্যার পানি অতিরিক্ত বন্যা, সেদিক বন্যা বললে ভুল হবে, এটা হচ্ছে অতিরিক্ত পানি। এটা তো কৃত্রিম বন্যা, জোর করে ভারত চাপিয়ে দিয়েছে, তো এটা তো বন্যা না, তাই না? এটা তো মানে প্রাকৃতিক বন্যা না, এটা অন্যরকম একটা বন্যা। আমাদের প্রাকৃতিক বন্যা তো আস্তে আস্তে বর্ষা হয়, তারপর আস্তে আস্তে আসে পানি। তো আকাশের অবস্থা ভালো না, আজকে এরকম বৃষ্টি, ভাল লাগছে না যে ওদিক দিয়ে কী অবস্থা হচ্ছে তাহলে মানুষগুলোর। এমনিতেই পানিবন্দি, খাবার দাবার নেই, কি অবস্থা, অনেকে খাবার পাচ্ছে না, অনেক প্রত্যন্ত অঞ্চলে মানে জানে না কেউ যে ওখানে লোক আছে, এজন্য আরেকটা সমস্যা। তো আমি আজকে চিন্তা করলাম কি, বৃষ্টি খুব ঠান্ডা লাগছে, তো আমি চিন্তা করলাম যে একটু খিচুড়ি রান্না করে নেই ভাতের চাল দিয়ে। আমি কিন্তু ইরি 29 চাল দিয়ে আমি এনেছি। ইরি 29 খিচুড়ি খুবই মজা লাগে ইরি 29-এর। আর মুগের ডাল, আগেই আমার মুগের ডালটা আর কি টালা ছিল, সে টেলে নিয়েছিলাম, সেটা আমি ঠান্ডা করে আমি রেখে দিই। মুগের ডাল থাকলে একটু টেলে নিয়ে নিই, যখন তখন রান্না করা যায়, আবার একটু সময় কম লাগে, এই আর কি। তো খাঁটি সরিষার তেল একদম আসলে দিয়েছে একজন গ্রাম থেকে, তার কাছ থেকে আমি এনেছি অনেক দূর থেকে। তো সেই খাঁটি সরিষার তেল এতই মজার যে আসলে ঠিক আছে, হাতে ভাঙানো আর মেশিনে ভাঙানো অনেক তফাৎ আছে তেল। তো এই তো দেখুন, আমি একদম সব কিছু দিয়ে দিচ্ছি এর মধ্যে, একদম আবার একটু বিরিয়ানির মশলা দিব, মানে আর খুব অল্প হলুদের গুঁড়া, খুবই সামান্য, না দেওয়ার মতো, আমি দিতেই চাইনি, পরে হঠাৎ করে একটু হাতে তুলেছি তাই দিয়েছি। আর সামান্য সামান্য চিমটি চিমটি জিরা ধনিয়ার গুঁড়ো, এই লবণ, এতটুকুই। হ্যাঁ, আর কিন্তু কোনো লাল মরিচ, গুঁড়ো মরিচ দেওয়া হয়নি, কাঁচা মরিচ দিয়েছি, রসুন পেঁয়াজ জাস্ট, আর বিরিয়ানি মশলা দিয়েছি। এই বিরিয়ানির মশলা দিয়ে তারপরে আমি এটা আসলে রান্না করছি। ভাতের চাল কিন্তু একদম ইরি 29-এর সাথে মুগের ডাল দিয়ে এত মজার হয়েছে, মানে অসম্ভব মজার। তো বলে বোঝানো যাবে না, মানে ভাত আরও মানে যে এক প্লেট খায় সে মনে হয় তিন প্লেট খাবে, এমন একটা মজা লাগে। আপনারা ইরি 29 যেটা ভালোটা, সেটা দিয়ে খিচুড়ি রান্না করে দেখতে পারেন মুগের ডাল দিয়ে। তো আমি আবার ওদিক দিয়ে গ্লাস, যে চামচ রাখি সেই স্ট্যান্ডটা ধুয়ে, সেই এটা ধুয়ে নিলাম আর কি, যেটার মধ্যে রাখি ওটা একটা পুরনো আর কি, ওই যে অয়েল জার ছিল, অয়েল জারটা একটু আগুনের তাপে বাঁকা হয়ে গেছে, তার আমি আর ওটা ব্যবহার করি না, মুখা ফেলে দিই ওভাবে আর কি, চামচ রেখে দিই একটু। আর এই যে একটা ডিম ভাজা করে নিচ্ছি, কারণ ই দিয়ে খাওয়ার জন্য আর কি, যে ডিমটা ভাজা করে নিলে খিচুড়ি দিয়ে খাওয়া যাবে। এমনিতেই দেরি হয়ে গেছে, আমার তো প্রায় দিন দেরি হয়ে যায়। এত সুন্দর ঝরঝরে হয়েছে যে আমি 1 কাপ চাল আর আধা কাপ মুগের ডাল নিয়েছি আর 3 কাপ পানি দিয়েছি আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্যার্তদের জন্য দোয়া করি।